আমাদের মন এমন একটা জিনিস যার উপর নিয়ন্ত্রণ সবসময় আমাদের নিজেদের হাতেও থাকে না। মনের গহীনে বিভিন্ন সময়ে বিভিন্ন চিন্তা ঘুরপাক খায়। বিভিন্ন কারণে আমাদের মন খারাপ হয়, আবার মন ভালোও হয়ে যায়। তাই মন খারাপ থাকলে মনকে ভালো করার জন্য আমাদের নিজেদেরকেও কিছু উপায় অবলম্বন করতে হয়। সেই রকম মন ভালো রাখার দশটি উপায় নিয়ে আলোচনা করব। প্রথম, মন খারাপ হলে মন খারাপের অনুভূতিগুলো কোনো কাছের মানুষের কাছে শেয়ার করুন। মন খারাপ হলে সেই মন খারাপের অনুভূতিগুলো কোনো কাছের মানুষ বা কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, যাদেরকে আপনি নিতান্তই নিজের মনে করেন বা আপনি জানেন যে এই সব মানুষজন কিছুটা হলেও আপনাকে বোঝে, আপনার আবেগগুলোকে সম্মান করে বা সৎ উপদেশ দিতে পারে, তাদের সঙ্গে শেয়ার করুন। তাদেরকে জানান কেন আপনার মন খারাপ। এতে আপনার মন কিছুটা হলেও হালকা হবে। যে বিষয় নিয়ে আপনার মন খারাপ সেই সমস্যার কোনো একটা সমাধানও হয়তো আপনি পেয়ে যেতে পারেন। দু নম্বর, নিজের কাজের উপর বেশি ফোকাস দিন। আপনার মন খারাপের সময় হয়তো আপনার কারোর সঙ্গেই কথা বলতে মন যাচ্ছে না, বা আপনি চান না কারোর সঙ্গে এই ব্যাপারে কোনো আলোচনা করতে বা কাউকে জানাতে। তখন আপনি খুঁজে বের করুন আপনার কোন জিনিসটাতে আপনার ভালো লাগে, সেই কাজেই মনোনিবেশ করুন। কোনো জটিল কাজ বা যে কাজে আপনাকে বেশি মনোনিবেশ করতে হবে বা মাথা খাটাতে হবে, সেই রকম কাজ এই মন খারাপের সময় বিরক্তও লাগতে পারে। তাই যেসব কাজ আপনার করতে ভালো লাগে বা আপনি স্বতঃস্ফূর্তভাবে সেই কাজ করেন বা করতে ভালোবাসেন, সেই রকম কাজে মনোনিবেশ করুন, দেখবেন মন অনেকটা ভালো হয়ে যাবে। তিন নম্বর পয়েন্ট, নেগেটিভ চিন্তাকে দূরে সরিয়ে পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে। আমাদের মন যখন খারাপ থাকে বা আমরা হতাশায় থাকি, তখন আমরা নানা রকম নেগেটিভ চিন্তা করি বা আমাদের মধ্যে নানা রকম নেগেটিভ চিন্তা আসে। যেমন আমার সঙ্গেই কেবল এই কেন হচ্ছে, বা আমি কি কখনো পারবো না এগিয়ে যেতে, বা ধরুন আপনার কোনো ভালো বন্ধুকে আপনি ফোন করেছেন, সে ফোনটা রিসিভ করলো না, তখন আপনি সেই বন্ধু সম্পর্কেই খারাপ ভাবতে শুরু করলেন, আমার ফোন রিসিভ করলো না, আমাকে অপমান করলো। তাহলে এইগুলো হচ্ছে নেগেটিভ চিন্তা। বা হয়তো আপনার পরীক্ষার ফলাফল খারাপ হয়েছে, তার জন্য আপনার মন খারাপ, তখন আপনি ভাবতে পারেন আপনি কি ভালো ফল করতে পারবেন না, আপনার দ্বারা কি কিছুই হবে না। এই সব নেগেটিভ চিন্তাকে দূরে সরাতে হবে। পজিটিভ চিন্তায় নিজেকে ভর্তি করতে হবে, নিজেকে ফুলফিল করতে হবে, পজিটিভ চিন্তাভাবনা নিজের মধ্যে আনতে হবে। আপনাকে ভাবতে হবে যে এই পৃথিবীতে সকলের জীবনেই সমস্যা আছে, সমস্যা ছাড়া মানুষ নেই, মানুষ সমস্যা ছাড়া মানুষ হয় না। যারা হয়তো উপরে দেখায় যে তারা হয়তো খুব ভালো আছে, খবর নিয়ে দেখুন তাদের মধ্যেও সমস্যা আছে। যার হয়তো অনেক টাকা পয়সা আছে তার সঙ্গে মিশে দেখুন, দেখবেন তারও নানা সমস্যা আছে। তাই আপনি একাই সমস্যায় ভুগছেন এমনটা নয়। এছাড়া নিজের মধ্যে কনফিডেন্স তৈরি করতে হবে যে আমি পারবই, কেন পারবো না? একবার হয়তো রেজাল্ট খারাপ হয়েছে তো কি হয়েছে, পরের বার ভালো হবে। এরকম পজিটিভ চিন্তায় নিজের মন ভরাতে হবে, দেখবেন অনেকটা হালকা বোধ করবেন। এমন অনেক জটিল কাজ আছে যেগুলো আপনি হয়তো অতীতে সমাধান করেছেন, সেইগুলো নিয়ে ভাবুন, দেখবেন আপনি অনেক কিছু করতে পারেন, আপনি হয়তো অনেক কিছু করেছেন। অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে বিভিন্ন কোনো ঝামেলা বা কথা কাটাকাটির জন্যও মন খারাপ হতে পারে। তখন তা একে অপরকে দোষ না দিয়ে, খারাপ কথা না বলে এটা চিন্তা করুন যে আপনারা কত সুন্দর মুহূর্ত কাটিয়েছেন, সেই সুন্দর মুহূর্তগুলোর কথা ভাবুন, দেখবেন আপনার মন ভালো হয়ে যাবে। চার নম্বর, বাইরে কোথাও বের হতে পারেন। মন খারাপ থাকলে বাইরে কোথাও বের হতে পারেন। বন্ধু বান্ধব যাদের সঙ্গে আপনার সময় কাটাতে ভালো লাগে তাদের সঙ্গে সময় কাটান, মন খুলে কথা বলুন, হাসি মজাক করুন। একে অপরের সঙ্গে কথা বললেও মনের অনেক জিনিস বা মনের অনেক চিন্তা দূর হয়ে যায়, মন হালকা হয়ে যায়। পাঁচ নম্বর, ভালোভাবে ঘুমানোর চেষ্টা করুন। ভালোভাবে ঘুমানো আমাদের পক্ষে, আমাদের শরীরের পক্ষে, মনের পক্ষে ভীষণ জরুরি। নিজের ঘুমের ব্যাঘাত কখনো করবেন না। আমাদের মন খারাপ থাকলে অনেক সময় আমাদের ঘুম আসে না, আমরা হয়তো মোবাইল নিয়েই পড়ে আছি, রাত অনেক রাত জেগে হয়তো মোবাইল দেখছি আর মন খারাপ নিয়ে ভাবছি। এইসব করে নিজের শরীরও ভালো হবে না, মনও ভালো হবে না। মন ভালো করতে গেলে ভালো ঘুম দরকার। A sound sleep gives sound mind. ছ নম্বর, ধৈর্য ধরুন। যে কোনো বিষয়ে, তা টাকা পয়সা কমে যাওয়ার জন্যই হোক বা পরীক্ষার ফলাফল খারাপ হওয়ার জন্যই হোক বা বিবাহিতদের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলার জন্যই হোক, আপনার হয়তো মন খারাপ, সেই সময় ধৈর্য ধরুন। সময় সবই ঠিক করে দেবে, কোনো কিছু চট করে ঠিক হয় না, ধৈর্য ধরতে হয়। Time heals everything. সাত নম্বর, হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেবেন না। মন খারাপের সময় হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেবেন না। মন খারাপ থাকলে অনেক সময় হঠাৎ করে আমরা কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলি, কাউকে হয়তো খারাপ কথা বলে দিলাম বা যে আমার ভালো বন্ধু তার সাথেই ভালো ব্যবহার করে দিলাম, আমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে খারাপ ব্যবহার করে দিলাম। এইসব করে নিজের মন আরও ভারাক্রান্ত হবে, তাহলে এতে সমস্যার সমাধান কখনোই হবে না। তাই কোনো হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেবেন না বা কাউকে কোনো খারাপ কথা বলবেন না। আট, নিজের পছন্দ মতো স্বাস্থ্যকর খাবার খান।
মন খারাপের সময় যদি আপনি নিজের পছন্দ মতো খাবার খান, অবশ্যই সেটা স্বাস্থ্যকর খাবার হতে হবে, তাহলে দেখবেন মন অনেকটা ভালো হয়ে গেছে। ভালো খাবার আমাদের মনের উপর অনেক প্রভাব ফেলে, আমাদের মন ভালো করে দেয়। ন নম্বর, পছন্দ মতো স্থানে ঘুরতে যান। আপনি যদি মন খারাপের সময় কোনো ভালো স্বাস্থ্যকর জায়গায় ঘুরতে যান, দেখবেন আমার মন অনেক ভালো হয়ে গেছে। আমাদের প্রকৃতি, আমাদের কোনো ভালো জিনিস দেখে আমাদের মন দেখবেন অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। তখন আপনি তা আপনার পিছনে চিন্তা, মন খারাপ এইসব ভুলে যাবেন। প্রকৃতির সঙ্গে থাকুন, কিছুক্ষণ প্রকৃতির সঙ্গে সময় কাটান, দেখবেন মন অনেকটা ভালো হয়ে যাবে। আর দশ নম্বর পয়েন্ট, নিজেই পর্যালোচনা করুন। নিজেই মন খারাপের কারণ নিয়ে ভাবুন, নিজেই পর্যালোচনা করুন যে আপনি মন খারাপ কেন করছেন, কী জন্য করছেন, এই কারণগুলো কি কোনো রিলিভেন্ট, এই মন খারাপের কারণগুলো কি আপনার পক্ষে কখনো ভালো হবে, এই সব কারণগুলো বের করুন, একাকী ভাবুন, দেখবেন নিজেই নিজের সমস্যার সমাধান করে ফেলবেন। সেটা ভালো না খারাপ এই এই বিষয়ে আপনার চিন্তা করুন, ভাবুন, দেখবেন যে আপনি হয়তো যে ব্যাপারটা নিয়ে মন খারাপ করছেন সেই ব্যাপারটা নিয়ে আপনার মন খারাপ করাই উচিত নয়, এর সমাধান আপনি নিজেই করে নেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো লাগলে শেয়ার করে দিবে ও সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটি।